হ্যাঁ, আজকে আমার বাসায় কেউ না, একদম রুম খালি আছে।
কেন, বাবা মা কই গেছে?
ওরা গ্রামের বাড়িতে গেছে।
কবে আসবে?
আম্মু গেছে গ্রামের বাড়িতে, আব্বু গেছে শহরে। আব্বু মনে হয় কালকে আসবো বিকালে, আম্মু মনে হয় কয়েকদিন পরে আসবে।
আচ্ছা, আমি যে বাড়িতে না জেনে তোর বাড়িতে যদি আমি যাই, তোর সাথে যদি একটু কথা আড্ডা দিই, তাহলে তোর মা বাবা বা তোর আপা কি ভাববে?
ওরা তো না, ওরা কি দেখবে, ওরা কি জানবে? এই রে খুদা, আব্বু কি জানবে নাকি আপু থাকবে বাসায়? ওরা একজন গ্রামে একজন শহরে, আর এখানে আমি। আচ্ছা কিভাবে জানবে বলো তো? আমার বাড়ির চাকর, আমি যেটা বলে সেটা, উঠতে বলে উঠবে, বসতে বলে বসবে। কারণ আমার চাকর মেয়েটা আমার আম্মু আব্বুর কথা তেমনটা বিশ্বাস করে না, এলেও করে না। ও আমার কথা যতটুকু বিশ্বাস করে। আর ও মেয়েটা আমাকে প্রচুর ভালোবাসে, ওকে আমি যেমনে বুঝে তেমনি হবে, বুঝছো? আর এত কথা না বলে দুলাভাই, তোমাকে আমি অনেক মিস করছি। আর আমার না এই মুহূর্তে বলবো, আমার না মানে শরীরটা মিস মিস করছে। আচ্ছা বলো। হুম। না, আমি কি এখানে ঘোড়ার ডিম খাওয়া, হাঁসের ডিম, মুরগির ডিম খাওয়ার জন্য ডাকছি নাকি? বলছি ডাবের পানি খাওয়াবো, ঘোড়ার ডিম খাওয়াবো। দুলাভাই।
হ্যাঁ, কে?
উমা, আমাকে চিনতেছো না?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রেশমি না?
হ্যাঁ, তোমার শালি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি তুই এত রাত্রে ফোন দিলি কেন, কি হয়েছে বল?
বাবারে, আজকাল আমাকেও চিনে না, এত রাতে ফোন কেন দিয়েছে আবার তা জিজ্ঞেস করে না। বড় তোর কি হয়েছে সেটা জিজ্ঞেস করে না।
আচ্ছা, তোর কি হয়েছে বল।
আমার কিছু হয়নি দুলাভাই, তুমি যদি কিছু মনে না করো তোমাকে একটা কথা বলি।
বল বল।
I love you দুলাভাই।
আরে I love you two. শালি আমার আবার I love you কইতে শিখছে, বাবা।
না দুলাভাই, সত্যি কথা বলতে জানো না, তোমাকে না অনেক মিস করতেছি আমি সত্যি। বিছানা একটা গোল বালিশ নিয়ে, একটা বালিশ বুকে নিয়ে এদিক ওদিক খাই হয়ে মানে গড়াগড়ি করতেছি, মানে আমার কেমন কেমন জানি লাগতেছে। মানে এটা দুলাভাই তোমাকে বলতেছি আর কি, আমার তো আর বলার মতো খালতো ভাই নাই। আর ভাবি আপু তো এগুলো শুনলে তো আমাকে মারে ভগা দেয়। আমার মনের দুঃখের কথাগুলো তোমার সাথে শেয়ার করতেছি।
আচ্ছা, তোর মনে দুঃখ হয়েছে, যন্ত্রণা হয়েছে, আচ্ছা কি করতে হবে তোর জন্য সেটা বল।
তুমি একটা মেয়ের মনের কষ্ট বুঝো না।
আরে বুঝি দেখে তো বলছি, কি করতে হবে তোর? তুই তো বললি আমাকে অনেক ভালোবাসিস, আমাকে তুই I love you বললি। আচ্ছা সেটা বল, কি করতে হবে তোরে বল।
আচ্ছা বলো দুলাভাই, আমি I love you পর্যন্ত কোনো পুরুষ মানুষকে বলেছি?
তুই তো বলিসনি দেখে তো তোকে আমার এত ভালো লাগে। কারণ কোনো,
তো আমি যেহেতু তোমাকে I love you বলছি, এটা রহস্য কি হইতে পারে তুমি বুঝো না?
হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু ভালোবাসার অধিকারটা তুই আমাকে কখন দিবি বল? তুই তো ভালোবাসার কথা বলছিস।
দুলাভাই আর টেনশন করতে হবে না,
হ্যাঁ বল। কেন?
কারণ আজকে 3 বছর ধরে আপনি যেটার জন্য আমাকে পড়াতে চাচ্ছেন সেটা আজকে আপনার স্বপ্ন পূরণ করে দেব।
তাই?
হ্যাঁ, আপনার কি মনে হয়? আরে দুলাভাই বুঝতে পারলেন না শালিরে।
বোঝা হয়ে গেছে।
আচ্ছা দুলাভাই বলো তো কোথায় আছো আগে?
আমি একটু বাজারে আছি। কেন বল?
একটু রাত্রে বাজারে 1:30 বাজে।
আসলে বাজারে কি আর ছেলে মানুষ ছাড়া কে থাকে বল?
ফোন টোন করেছিল?
হ্যাঁ অবশ্যই কথা বলছিল, আমার যাতে একটু দেরি হবে। কেন, তোর কি সমস্যা বল?
তুমি যেহেতু বাজারে আছো আজকে বাসায় যেও না, বলো আপুকে না আমি আমার কাজ আছে, আজকে আমি বাসায় আসতে পারবো না, আমার বাসায় আসতে না 4টা বাজবে, আর না হলে ভোর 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 আসবো, সেটা বলে দাও। বলে তুমি আমার বাসায় চলে আসো।
ও তাই?
হ্যাঁ, আজকে আমার বাসায় কেউ না, একদম রুম খালি আছে।
কেন, বাবা মা কই গেছে?
ওরা গ্রামের বাড়িতে গেছে।
কবে আসবে?
আম্মু গেছে গ্রামের বাড়িতে, আব্বু গেছে শহরে। আব্বু মনে হয় কালকে আসবো বিকালে, আম্মু মনে হয় কয়েকদিন পরে আসবে।
আচ্ছা আমি যে বাড়িতে না জেনে তোর বাড়িতে যদি আমি যাই, তোর সাথে যদি একটু কথা আড্ডা দিই, তাহলে তোর মা বাবা বা তোর আপা কি ভাববে?
ওরা তো না, ওরা কি দেখবে, ওরা কি জানবে? এই রে খুদা, আব্বু কি জানবে নাকি আপু থাকবে বাসায়? ওরা একজন গ্রামে একজন শহরে, আর এখানে আমি। আচ্ছা কিভাবে জানবে বলো তো? আমার বাড়ির চাকর, আমি যেটা বলি সেটা, উঠতে বলে উঠবে, বসতে বলে বসবে। কারণ আমার চাকর মেয়েটা আমার আম্মু আব্বুর কথা তেমনটা বিশ্বাস করে না, এলেও করে না। ও আমার কথা যতটুকু বিশ্বাস করে। আর ও মেয়েটা আমাকে প্রচুর ভালোবাসে, ওকে আমি যেমনে বুঝে তেমনি হবে, বুঝছো? আর এত কথা না বলে দুলাভাই, তোমাকে আমি অনেক মিস করছি। আর আমার না এই মুহূর্তে বলবো, আমার না মানে শরীরটা মিশমিশ করছে। আচ্ছা বলো। হুম। না, আমি কি এখানে ঘোড়ার ডিম খাওয়া, হাঁসের ডিম, মুরগির ডিম খাওয়ার জন্য ডাকছি নাকি? কচি ডাবের পানি খাওয়াবো, ঘোড়ার ডিম খাওয়াবো, আর আমি খাবো কচু কচু কচু। হুম। ওর জন্য সবকিছু করতে রাজি আছি। কেন পারবো না? আমি কচু আর লেচু একসাথে খাবো, যেটা কিনা মানুষ কখনো খায় না, সেটা আমি খেয়ে দেখাবো। অবশ্যই। আচ্ছা দুলাভাই বলো তো, মানুষ কচু লেচু কখনো একসাথে খেয়েছে? তুমি আমার দুলাভাই না, তুমি সবই জানো, ইচ্ছে করে আমাকে বলছো না, মানে সাধু সাজার জন্য। সাধু দুলাভাই। চলি দুলাভাই, এর আগে রাখি না ভয় ছিল, কিন্তু ইদানিং আমি কাউকে ভয় পাই না। কেন জানো? যেটা আমার বিয়ের বয়স হয়েছে, আমার আব্বু আমাকে বিয়ে দিচ্ছে না, আমার মনের ভিতরে একটা মিশমিশ একটা, মানে কি বলবো, বুঝছো তো? একদম টেনশন করবে না, টেনশন মুক্ত করে সুর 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 করে বাসায় এসে যাও, সব খাবার রেডি। হুম, ঠিক আছে।